হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শিবরাত্রি, আর সকাল সকাল উঠে মোটামুটি সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন মামাম আর ওর পাপার জন্য একটুখানি রান্না করব, রান্না টান্না করে তারপরে আমি আমার কাজ করব। আর এদিকে ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, এখনও বাজেনি। যাই হোক, মামাম আর ওর পাপা দুজনেই ও একটুখানি চা খেলো স্বপন, আর এদিকে মামামকে একটুখানি দুধ খাইয়ে দিলাম। ওরা একটুখানি ওই ফুল আনতে গেল বাজারে, কারণ কালকে ফুলটা এনে রাখিনি, ভাবলাম যে টাটকা টাটকা ফুল এনেই পুজো করব। আর রান্না বান্না সেরে কাজকর্ম সেরে তারপরে চান টান করে তো পুজো দেবো, তো অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য কালকে আর ফুল আনিনি। তাই এখন ওরা দুজনে গেল একটুখানি ফুল নিয়ে আসতে। তার সাথে বললাম ওই যে দুধ, দই, তারপরে একটা ঘিয়ের ছোট পাতা লাগবে, মানে ঘরের ঘিটা শেষ হয়ে গেছে ঠাকুরের, তো ওই জন্য বললাম ছোট একটা পাতা নিয়ে আসবে যাতে ওই ঘিটা ওর মধ্যে ওই কৌটোটার মধ্যে ঢেলে নিতে পারি। তো ওগুলোই কেনাকাটা করতে গেল আর কি। আর এদিকে বললাম তো মামামকে দুধ খাইয়ে দিয়েছি, মামামের আজকে স্কুল ছুটি। তো এদিকে আমি তাড়াতাড়ি করে ফল টলগুলো একদম মানে ধুয়ে সাবুটা ভিজিয়ে রেখে তারপরে আমি রান্না বান্না করে সব কাজকর্মগুলোকে সারবো। আর এদিকে দেখো বাইরে ওই যে ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে একটুখানি রোদ্দুর এসেছে সুন্দর, যেমন রোদ্দুর এসেছে সেরকম হাওয়া চলছে, দরজা মোটে খুলে রাখা যাচ্ছে না। তো ওই যে বাসনগুলো ওখানে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, আর সাবুটা ভেজাবো। আর এদিকে ফলগুলো এখানে এই যে ফলগুলো গামলার মধ্যে ভিজিয়েছি, ফলগুলো ধোবো, ধুয়ে ওই ঝুড়ির মধ্যে রেখে ফলগুলোকে রেখে দেবো, দিয়ে তারপরে আমি আমার কাজ করব। আর কালকে না ডাল করেছিলাম, সেই ডালটুকু আছে। আর একটুখানি ভাবছি যে মামাকে কালকে জিজ্ঞেস করেছিলাম যে ফুলকপির তরকারি খাবি না পেঁপের তরকারি খাবি, তো ও বলছে যে না ফুলকপির তরকারি খাবো। তাই জন্য ওর জন্য একটুখানি, ওর জন্য না মানে ওদের দুজনের জন্য ফুলকপির তরকারি করব ব্যাস, আর ভাত বানিয়ে রেখে দেবো, ওরা ওদের টাইম মতো খেয়ে নেবে। আর এদিকে আমি আমার পুজোর কাজে তারা তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর কালকে কিন্তু অনেকগুলো মালা ফালা গেঁথেছি, সেই মালাগুলোও তোমাদেরকে দেখাবো। গোলাপ দিয়ে দিয়ে মালাগুলো গেঁথেছি, আকন্দ ফুলের মালা। তো চলো ফটাফট আগে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই, ওরা আসার আগে আগে সেরে নিয়ে আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্নাটা রান্নাঘরের কাজকর্মগুলো তাড়াতাড়ি করে হয়ে গেলে আমার এদিকে সারতে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো চলো পরে আবার কথা। এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে চালও দিয়ে দিয়েছি, আর ওদিকে ফুলকপি আর আলুটা মানে ভাজা বসিয়েছি, ওটা তরকারি করব। বললামই তো যে শুধু আলু ফুলকপির তরকারি করব মামা আর ওর পাপার জন্য, আর এদিকে ভাত আর ডাল আছে। তো এদিকে সব কিছু করে নিয়েছি, বেসিনে কটা বাসন ছিল, বাসন কটা মেজে ওই দেখো ওখানে গামলার মধ্যে ধুয়ে রেখে দিয়েছি। আর স্বপনকে পাঠিয়েছিলাম একটুখানি বাজারে তোমাদেরকে তো বললামই যে দুধ আর দই আনার জন্য। আর এদিকে দেখো রান্নাঘরের জানলাটা এরকম অর্ধেক লাগিয়ে তারপরে রান্না করতে হচ্ছে, বাইরে এত হাওয়া, ওটাকে পুরো খুলে রাখলে না এই গ্যাসটা নিভে যাচ্ছে। তো ওইদিকে আর্ধেক মানে গ্যাস বাড়ানো থাকলে তবেই গিয়ে পুরো খোলা যাচ্ছে, নয়তো খোলা যাচ্ছে না, নিভে যাচ্ছে, তাই জন্য বাড়িয়ে রেখেছি। আর বললামই তো যে এসে স্বপনকে পাঠিয়েছিলাম একটুখানি বাজারের দিকে, তো বাজারে পাঠিয়েছি, বাজার থেকে যা যা আনতে বলেছি সব কিছু তো এনেছেই, তার সাথে এবছর আবার একটা বেলও নিয়ে এসছে। মানে দেখে মনটা এত খুশি হয়ে গেছে কি বলবো। আর ভাবছি যে আজকে আমার ভাগ্যটা ভালো যে এবছর একটা বেল পেয়েছো তুমি, তো একটা বেল নিয়ে এসছে, তো দেখে ভীষণ খুশি লেগেছে আমার, ভীষণ। এই দেখো ঝুড়ির মধ্যে দেখতে পেলে তো ভীষণ খুশি লেগেছে। আর এদিকে মামাম তো আজকে বাড়িতে বললামই, সচরাচর তো মামামকে এখন আর আমার ভিডিওতে দেখাই যায় না, একদম মানে বিশাল বড় হয়ে গেছে, বিশাল বিজি একটা ম্যান, ম্যান নয় সরি ওম্যান, তাই তো। তো আজকে বাড়িতে আছে, তো সবাই মিলে দুপুরবেলা যাব, ওরা খাওয়া দাওয়া করে নেবে, আমিও স্নান টান করে পুজো টুজো সেরে নিয়ে একদম রেডি হয়ে যাব বিকেল বিকেল জল ঢালতে। তো চলো এইগুলো রান্না বান্না করে নিই, তারপরে আসছি কথা বলতে।
আমি এদিকে চান করে একদম রেডি হয়ে গেছি, আর আজকে এরকম একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছি, এই যে। আর পুজো দিতে যাব, তাই জন্য ওখানে শাড়ি বের করে রেখেছি, মামামের জামাও বের করে রেখেছি। আমি এই যে রেডি হয়ে গেছি, আর ওরা ওদিকে দুজনে খেতে বসে পড়েছে। এখন ফটাফট করে পুজোটা দেবো, চলো।
পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এত হাওয়া চলছে বাইরে, দেখো চুলগুলোর কি অবস্থা হয়েছে, পুরো এলোমেলো হয়ে গেছে। আর এদিকে পুজো দিয়ে দিয়েছি, এই যে সব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে দিয়েছি, আর ওখানেও মহাদেব বসে আছে ওই যে, ঠিক আছে। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করব, মন্দিরের জন্য একটা মালা কম পড়েছে, সেই মালাটা গাঁথবো, মালাটা গেঁথে তারপরে সব গুছিয়ে নিয়ে আলতা ঠালতা পরে তারপরে আস্তে ধীরে রেডি হব। আর এদিকে এই যে মামাম বসে রয়েছে, মামামের কিন্তু খাওয়া হয়ে গেছে, মামাম ওর পাপা দুজনেরই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও ওখানে বসে রয়েছে। আর আমি নিচেই বসে রয়েছি, চারিদিকে পুরো ছড়ানো, দেখো নিচটা পুরো ছড়ানো। এখানটা এখন পরিষ্কার করব, তার আগে একটা মালা গেঁথে নিই, মালা গেঁথে নিয়ে তারপরে আবার রেডি হব, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব আবার পুজো দিতে মন্দিরে। চলো তাহলে।
তো এই দেখো আমি আর এই যে মামাম দুজনেই আলতা পরে নিয়েছি, মামামও পরে নিয়েছে আর এই যে আমিও পরে নিয়েছি, সাথে একটুখানি নুপুরও পরে নিয়েছি এই যে। আর এদিকে এই দেখো ব্যাগ রেডি করে নিয়েছি, ব্যাগের মধ্যে সব কিছু একদম ভরে ঠরে রেডি করে নিয়েছি। এখন একটু শাড়ি পরবো, পরে তারপরে যাবো। তো এই যে রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছিলাম, এই শাড়িটা দেখে চিনতেই পারছো দশমীতে পরেছিলাম, আর আজকে পরলাম। আর এই যে মামামকেও রেডি করে দিয়েছি। তো কোথাও গেলেই আগে একটা লিপস্টিক লাগবে, যাই হোক ওকে বলে লাভ নেই, আমি নিজেও লিপস্টিক দিয়েছি। সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আর সাদার সাথে সাদা আজকে ম্যাচ করে পরেছে, যেহেতু পুজোর দিন তাই একটু সাদা সাদা পরেছে। যাই হোক চলো বেরোই। এই যে আমি এই শাড়িটা পরেছি, আর সাথে একটা মঙ্গলসূত্র পরে নিয়েছি, ব্যাস। ঠিক আছে চলো যাওয়া যাক। পাঁচটায় বেরোবো বলেছি, পাঁচটা পঁচিশ হয়ে গেছে। আর ওখানে তো সব গুছিয়ে নিয়েছি, রাস্তা থেকে একটা ধূপকাঠির প্যাকেট কিনবো, কিনে তারপরে মন্দিরে যাব। কি ভিড়টাই না হয় দেখাবো তোমাদের, চলো চলো যাই। কত দূরে গাড়ি রাখা, হ্যাঁ একটু বোতলটা দাও।
গাড়ি আমি তো দেখতে
মন্দির কত দূরে ফেলে এসেছি, আর গাড়ি হেঁটে হেঁটে এত দূর আসলাম, এসে এখানে গাড়ি রাখা হয়েছে, জায়গা নেই। এখনো পুরো লাইন ওইদিকে গাড়ির, একদম পুরো মেন রোডে।
এরকম বন্ধুরা।
আর মামাম এটা কিনেছে, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়িতে এসে না সন্ধে পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের বাসন টাসনও নামিয়ে ফেলেছি। প্রদীপ জ্বলছে, কাল আবার বৃহস্পতিবার, ওই যে প্রদীপ জ্বলছে তাই জন্যে কাল বৃহস্পতিবার। আর একদম পুরো ঠাকুরের থালা বাসন সব কিছু নামিয়ে ফেলেছি। আর এদিকে মামাম মেলা থেকে তোমাদেরকে তো দেখালামই যে ইসে এনেছে, একটা টয় কিনে নিয়ে এসছে। এই যে থ্রি ডি পাজল, এই পাজলটা কিনে নিয়ে এসছে। এবার বাড়িতে নিয়ে এসে কতক্ষণে ও খুলবে, খোলার জন্য একদম পুরো ব্যস্ত হয়ে পড়েছে, খুলেও ফেলেছে। ওই দেখো খুলে ওগুলোকে ভাগ ভাগ করে ফেলেছে, এখন এটাকে লাগানোর চেষ্টা করছে। ওর পাপা বললো যে তুই পারবি না, দাঁড়া। ওর পাপা আমাকে দিয়েই আবার একটুখানি গেল কাজে। আমি বললাম যে সাবু টাবু খাবে না? বলছে খাবো, আমি চলে আসছি, তুমি ততক্ষণে মাখো। তো আমি এখন এই সাবু টাবু মাখবো। আর ওকে বললো যে ওটা খুলিস না, ওটা তুই পারবি না। কুয়ে শোনে কার কথা, খুলে ফেলে দিল। যাই হোক, এখন আমাকে বলছে তুমি কি লাগাতে পারবে, একটু লাগিয়ে দাও। আমিও বলছি যে তোকে আমি বারণ করলাম যে তুই খুলিস না। যাই হোক খুলে ফেলেছে। এখন আমার ওটা ধরার একদমই টাইম নেই, কারণ এখনও অনেক কাজ আছে। সাবু মাখবো, তারপর নারকেলটা কোড়াবো। আর এদিকে ওখানে যে মন্দিরে গেছিলাম, মন্দির থেকে না চরণামৃত নিয়ে এসেছি, সেই চরণামৃতটা সবাই খেলাম, ওদের দুজনকেও দিলাম, আমিও খেলাম। তো তারপরে একটুখানি ওই জল ফল খেয়ে নিয়েছি। এখন একটুখানি আস্তে সুস্থে ফল টল কাটবো, কেটে একটু ওর কাকাইদের ঘরে একটু প্রসাদ দেবো, দিয়ে তারপরে আমরা মেখে ঝুঁকে খাবো আর কি, এই আর কি। আর তো চলো, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় ওই দেখো পৌনে আটটা। মামামকে বললাম তুই কি দুধ খাবি না সাবু মাখা খাবি? বলছে না আমি সাবু মাখাই খাবো। আমি বলছি ভালো, যদি সাবু মাখা খাস তো ভালোই। তো যাই হোক চলো, আমার বকবক আজকে আর শরীরে একদম এনার্জি নেই, একদম এনার্জি পাচ্ছি না, গলা থেকে মনে হচ্ছে সাউন্ডই বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। আর মামামকে তো মামামও ওরকম ওই ড্রেসটাই পরে রয়েছে। যাই হোক ওকে আমি, ও বলছিল যে খুলে ফেলবো, আমি বলছি না খুলতে হবে না, থাক, একেবারে শোয়ার সময় খুলবি। আর ওকে তাড়াতাড়ি খাইয়ে শুইয়ে দিতে হবে। দুপুরবেলা তো প্রথম কথা ঘুমায়নি, আর দ্বিতীয় কথা হলো কাল আবার স্কুল আছে। যাই হোক চলো, আর বেশি বকবক করতে পারছি না, শরীরে একদম এনার্জি নেই। আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, একটা কমেন্ট করো, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।